হঠাৎ করে আমার এক বন্ধুর ফোন এলো, আজকে কি বেরোতে পারবে নাকি? তখন আমি ভাবলাম যে হ্যাঁ, আজকে তো আমার ছেলেও স্কুলে চলে গেছে, ও বলছে নাকি ওরও ছেলে স্কুলে চলে গেছে, তো ও ফ্রি আছে। হুট করে ঝটপট সংসারের সমস্ত কাজ সেরে রেডি হয়ে গেলাম, দুজনে মিলে চলে গেলাম পাশেই একটা ক্যাফেতে। আর এইটুকু সময় যতক্ষণ ছেলেরা বাইরে থাকে, বাচ্চারা বাইরে থাকে, ততটাই কিন্তু সময় থাকে মাদের সমস্ত কিছু কাজ করে নেওয়ার। ঠিক তেমনই আমারও তাই, সমস্ত কিছু কাজ করে নিয়ে ওই 1-1.5 ঘন্টা বন্ধুর সাথে একটু গল্প করে মনটাও অনেকটা হালকা হলো। আর আমরাই যে পাশের ক্যাফেতে গেছিলাম, সেখানে গিয়ে আমরা ভেজ কর্ন স্যান্ডউইচ খেলাম, তার সাথে নিলাম লস্যি। ওটা খেতে খেতে অনেক গল্প করলাম। আর এই 1-1.5 ঘন্টায় কিন্তু আমাদের রিফ্রেশমেন্ট, কেননা আমরা যারা বাড়িতে থাকি মারা, তাদের কিন্তু একটুকু আমরা বাচ্চা ছেড়ে কোনো সময় পাই না, সমস্তটাই বাচ্চাকেই দিতে হয়।